পরেই লাইভে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলতে। ইউটিউবার এস এ সাব্বির অনেক আগে গ্রেপ্তার হয়েছে, আমরা বিভিন্ন নিউজ মিডিয়ায় এবং ইউটিউব চ্যানেলে দেখতে পেয়েছি। আমি নিজেই এস এ সাব্বিরকে নিয়ে অনেক ভিডিও করেছি। এবং এস এ সাব্বির প্রথমে কি গ্রেপ্তার হয়েছে নাকি গুম হয়েছে, সেই বিষয়ে আমরা প্রথমে অবগত ছিলাম না। তারপরে তার ফ্যামিলির মাধ্যমে জেনে আমরা শিওর হচ্ছি সে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হয়েছিল। এখন আমার কথা হচ্ছে, সে বিনা কারণে গ্রেপ্তার হয়েছে, তার নামে বিনা কারণে মামলা হয়েছে, আমরা সকলে অবগত আছি। সে ইউটিউবে এসে প্রতিবাদী ভিডিও করত, সত্য প্রচার করত, গঠনমূলকভাবে ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করত, সেই কারণে তাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করানো হয়েছিল। এবং অনেকে চিন্তা করেছে তাকে গুম করানো হয়েছে, কিন্তু সে গতকালকে জামিনে বের হওয়ার কথা ছিল এবং জামিনও পেয়েছিল সে মামলায়, কিন্তু তাকে আবার জেল গেট থেকে আরেকটি মামলা দেখিয়ে আবার জেলে প্রেরণ করা হয়। আমার কথা হচ্ছে, একটা নিরপরাধ ছেলেকে সত্য বলার জন্য মিথ্যা মামলায় প্রথমে তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট হওয়ার পরে এতদিন জেল খাটার পরে সে যখন জামিনে বাইর হচ্ছে, তখন তাকে কেন আবার মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করা হবে? এইরকম শুধু ইউটিউবার এস এ সাব্বির না, অহরহ নিরীহ মানুষ এভাবে মামলার শিকার হচ্ছে। প্রথমে মানুষ জেলের মধ্যে একটা মামলা নিয়ে ঢুকে, পরবর্তীতে যখন জামিনে বের হতে চায় তখন আরও কয়েকটা মামলা নিয়ে বারবার তাকে জেলে প্রেরণ করা হয়। এইরকম আমার সাথেও ঘটার কথা ছিল যখন আমি জেলে ছিলাম, কারণ জেল কন্ট্যাক্ট করা ছাড়া আপনি জামিনও জেল থেকে বাইর হতে পারবেন না। ফোন করে আবার নতুন মামলা নিয়ে আসা হয়, তখন আবার সেই মামলা দেখিয়ে তাকে আবার জেলে ঢুকিয়ে দেওয়া হয়। এইরকম অহরহ অনেকে একটা মামলা নিয়ে জেলে ঢুকে এখন 5-10টা মামলার আসামি হয়ে জেলের ভিতরে আছে। বারবার জামিন হয়, বারবার জেল গেটের মুখে আসে, জেল গেটের মুখ থেকে আবার সিটিএসবির মাধ্যমে অ্যারেস্ট করিয়ে আবার জেলের ভিতর ঢুকিয়ে দেওয়া হয়। এভাবে করে হয়রানি করে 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 মানুষের জীবন অতিষ্ঠ করে ফেলতেছে জেলের মধ্যে। এটা দেখার কেউ নেই। অনেক নিরীহ মানুষ আছে জেলের ভিতর, আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে তাকে জেলের ভিতর পচানো হচ্ছে। অনেক মানুষ এভাবে জেলে পচতেছে। এভাবে করে এস এ সাব্বিরকেও আটকানো হচ্ছে। তার নামে প্রথমে কোনো মামলা ছিল না, পরে এজাহারভুক্ত একটা মামলা করা হয়, রাষ্ট্রদ্রোহ মামলা করার পর তাকে অ্যারেস্ট করে জেলে প্রেরণ করা হয়। জেলে এতদিন থাকার পরে যখন সে জেল থেকে জামিনে বের হবে, তখন আবার তাকে আবার আটকিয়ে রাখার জন্য নতুন আরেকটি মামলা দেখিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। একটি গণতান্ত্রিক দেশের মধ্যে এগুলা কি চলতে পারে? নিরীহ মানুষকে এভাবে ধরে ধরে নতুন নতুন মামলা দেখিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হবে, তাহলে তো দেশের মধ্যে আপনার গৃহযুদ্ধ ঠেকাতে পারবেন না। দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে, সে যখন অপরাধী না হয়েও অপরাধীর মতো খারাপ খারাপ মানুষের সাথে জেলের ভিতর থাকবে, সে তো ভালো মানুষ হলেও নষ্ট হয়ে যাবে, তাই নয় কি? এস এ সাব্বির খুব মেধাবী ও জ্ঞানী একটি ছেলে। তার অনেক ব্রাইট ফিউচার ছিল, তার কেরিয়ারটা ধ্বংস করে দিয়েছেন একমাত্র সত্য কথা বলার কারণে, প্রতিবাদ করার কারণে, আপনাদের বিরুদ্ধে কথা বলার কারণে। সে তো আপনাদেরকে গালাগালি করে নাই। আপনারা যে সকল 5ই আগস্টের পরবর্তী সময় অপকর্ম করেছেন, সেই সকল বিষয় নিয়ে এস এ সাব্বির ইউটিউবে কথা বলতো, আপনাদের ভুলগুলো আঙ্গুল দিয়ে দেখিয়ে দিত। আমরাও তো সেই কাজটা করতেছি, তাই নয়? আপনারা নিজেরাই বলেছেন যে আমাদের ভুলগুলো আপনারা যদি আঙ্গুল দিয়ে ধরিয়ে না দেন, তা না হলে আমরা সংশোধন হবে কি করে? ভুল ধরিয়ে দিলে তো সংশোধন হবে না। প্রতিবাদ করার কারণে তাকে এতদিন জেলে থাকতে হয়েছে এবং জামিনে বাইরে হওয়ার পর আপনারা বাইরে হতে দেন নাই, নতুন মামলা দেখিয়ে আবার তাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিয়েছেন জেলের মধ্যে। তাহলে জামিন নিয়েও আর লাভ কি? অপরাধ না করেও সে যদি অপরাধী হয়ে যায়, তাহলে তো অপরাধ করেই জেলে থাকা ভালো, তাই নয় কি? জেলের মধ্যে 70 থেকে 80% নিরপরাধ মানুষ, জাস্ট আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে জেলের ভিতর ঢুকিয়ে রাখা হচ্ছে। জামিন নেওয়ার পরও তাকে আবার নতুন মামলা দেখিয়ে আবার জেলের ভিতর প্রেরণ করা হচ্ছে। যারা মেইন অপরাধী তাদেরকে তো ধরতে পারেন নাই, টাকা খেয়ে খেয়ে বিদেশ পালিয়ে যেতে সাহায্য সহযোগিতা করেছেন আপনারাই। এখন নিরপরাধগুলোকে মনের শান্তির জন্য জেলের ভিতর ঢুকাচ্ছেন, ভালো ছেলেদেরকে খারাপ করে ফেলতেছেন, তাই না? তাই তো। তাই আপনাদের যারা আমাদের ইউটিউব ভিডিও দেখেন, আপনাদের কাছে প্রশ্ন, এটা কি এ সরকার ঠিক করতেছে? ভালো ভালো ছেলেদেরকে এভাবে ধরে ধরে জেলে প্রেরণ করতেছে। আমরা ইউটিউবার যারা আছি তাদের মধ্যে কে কাকে তারা অ্যারেস্ট করে জেলে প্রেরণ করে নাই? সর্বপ্রথম ইউটিউবারদের মধ্যে আমাকে অ্যারেস্ট করেছে। 5ই আগস্টের পরবর্তী 2 মাস পরেই যখন আমি প্রতিবাদী ভিডিও করি, বিভিন্ন বিষয় তুলে ধরি, তখন আমাকে এভাবে জেলে অ্যারেস্ট করে থানা থেকে জেলে প্রেরণ করে। 3 মাস জেল, তারপর আমি জামিনে বেরো, তারপরে বেরোতে পারতাম না, আমাকে নতুন মামলা দিয়ে আবার ঢুকিয়ে দেওয়ার অনেক চেষ্টা করেছে, অনেক কষ্টে কন্ট্যাক্ট করে তারপর আমি জেল থেকে বাইরে হই। তারপর কিছুদিন পর আরেকজন ইউটিউবারকে অ্যারেস্ট করেছে, তারপরে কিছুদিন পর আরো অনেকজনকে অ্যারেস্ট করেছে, তারপরে লাস্ট ইউটিউবার এস এ সাব্বিরকে অ্যারেস্ট করা হয়। তো এভাবে করে করে যদি সবাইকে অ্যারেস্ট করে করে জেলের ভিতরে ঢুকিয়ে রাখার পায়তারা করা হয়, তাহলে তো একটা দেশ চলতে পারবে না, তাহলে তো কেউ কথা বলতে পারবে না। একনায়কতন্ত্র হিসেবে ঘোষণা করেন ডক্টর ইউনূস, সর্বসর্বা ডক্টর ইউনূস, দেশের মা বাপ, কেউ কোনো কথা বলতে পারবে না, নিউজ মিডিয়া থাকবে না, শুধু ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস করবে, জপবে, উনি অলিয়া উলিয়ার পর্যায়ে চলে গেছে, এটাই করা হোক। তাছাড়া তো আর কিছু দেখতে পাচ্ছি না, তাই না? দেশের মানুষ এখন জিম্মি হয়ে গিয়েছি আমরা। কেউ কথা বললে তাকে মিথ্যা মামলা ধরে নেওয়া হয়, কেউ কথা বললে তার সাথে মব জাস্টিস করা হয়, কেউ কথা বললে তার ফ্যামিলির উপর হ্যারাসমেন্ট নেমে আসে, ফ্যামিলিকে ভয়ভীতি দেখানো হয়, মামলার ভয় দেখিয়ে টাকা চাওয়া হয়, মানে কোনো ধরনের নিস্তার নাই। কেউ হয়তো সমন্বয়করা করে, নাও শিবিররা করে, নাও বিএনপিরা করে, একবার এক একজন এসে এই ভয়ভীতি দেখিয়ে টাকা হাতিয়ে নেওয়ার চিন্তা, না হলে মামলার ভয়ভীতি দেখানো হবে। কেন ভাই? আমরা গণতান্ত্রিক দেশে কথা বলার অধিকার রাখবো না? আপনারা অপকর্ম করবেন, আপনারা ভুলভাল করবেন, আমরা এসবের প্রতিবাদ করলে তখন আমাদের জেলে কেন যেতে হবে?
এস এ সাব্বিরের মতো ছেলেরাই বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, এরাই সঠিক পথে আছিল। এই সঠিক পথে থাকার কারণে আজকে তাদেরকে আপনারা মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাচ্ছেন, আমাদের মতো ছেলেদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাচ্ছেন। জেল থেকে জামিনে বের হওয়ার সময়ও আপনারা সে সুযোগটা দিচ্ছেন না, আবার ওইখান থেকে জেলে ঢুকিয়ে দিচ্ছেন। এগুলা কোনো রকমই কাম্য না। এই দিন দিন না, আরও দিন আছে। কথা বুঝেন নাই? যারা গুলি করেছে, অস্ত্র ঠেকিয়ে মানুষ মেরেছে, আপনারা বলতে ছাত্র হত্যা করেছে, তাদেরকে কেন আপনারা ধরে এনে জেলে ঢুকাচ্ছেন না? যারা সত্য কথা বলতেছে, আঙ্গুল দিয়ে সবকিছু ভুলভাল আপনারা দেখিয়ে দিচ্ছে, তাদেরকে কেন জেলে ঢুকাতে হবে? হ্যাঁ, ভয় পান? অপরাধ করবেন, অপরাধীকে অপরাধী বললে আপনাদের ভয় লাগে, তাই তো? আবার আওয়ামী লীগকে গণহত্যাকারী বলবেন। আপনারা কয়জনকে হত্যা করেছেন 5 আগস্টের পরে? আপনারা কত জায়গায় মব জাস্টিস করে মানুষ মেরেছেন, তার কোনো হিসাব আছে? আপনারা তো গণহত্যাকারী, আপনারা তো নব্য স্বৈরাচার, এটা কি ভুলে গিয়েছেন? এগুলো বললে কি অপরাধ সাধারণ জনগণের? কজনের মুখ বন্ধ করে রাখবেন? একজনের মুখ বন্ধ করবেন, আরো 10 জন তৈরি হবে। 10 জনের মুখ বন্ধ করবেন, 100 জন তৈরি হবে। 100 জনের মুখ বন্ধ করবেন, 1000 তৈরি হবে। 1000-এর মুখ বন্ধ করবেন, লক্ষ লক্ষ তৈরি হবে। কথা বুঝেন নাই? বাংলাদেশে মুজিব আদর্শকে ধারণ করে এরকম 8 থেকে 15 কোটি মানুষ এখনো বসবাস করে। দমাতে পারবেন না। এভাবে জেল জুলুমের ভয় দেখিয়ে দমাতে পারবেন না। জামিন হলো, জামিন না দিয়ে আবার জেলে ঢুকিয়ে দিয়ে দমাতে পারবেন না। আদর্শ মানুষ বুকে ধারণ করে, ভয় দেখিয়ে আদর্শ পরিবর্তন করাতে পারবেন না। হয়তো খানিকের কারণে দমিয়ে রাখতে পারবেন, কিন্তু আদর্শ আদর্শ জায়গায় থেকে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই প্রমাণিত। কথা বুঝেন নাই? তাই সকলে এস সাব্বিরের জন্য দোয়া করবেন। আমাদের খুব তরুণ ইউটিউবার, তাকে জামিনে বাইর হওয়ার পরও বেরোতে দেয়নি এই ফেসিস্ট সরকার, আবার আরেকটি মামলা দেখিয়ে তাকে জেলে প্রেরণ করা হয়েছে। আর আমার জন্য দোয়া করবেন। আমি 3 মাস অলরেডি জেল তো খেটেছি, অনেকে জানে। এখনও কিন্তু অনেক হুমকি দামকি আসতেছে, ভয়ভীতি দেখাচ্ছে আমাদেরকে। বিভিন্ন জনের হয়ে আমি কথা বলতেছি, সাব্বিরের ব্যাপার নিয়ে প্রতিবাদ করতেছি, আরও অনেক ইউটিউবারের ব্যাপার নিয়ে প্রতিবাদ করতেছি। আমাকে হুমকি দামকি গালাগালি সকল কিছু করতেছে এই ফেসিস্ট সরকারের দোসররা। আপনারা আমার মূল ভরসা, আপনাদের ভালোবাসার কারণে আমি বারবার বিভিন্ন ভিডিও নিয়ে আসি, প্রতিবাদ করি। আপনারাই আমার ভরসা। আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। এবং আমার যে সহযোদ্ধা আছে এস এ সাব্বির, তার জন্য দোয়া করবেন। এবং অন্যান্য যারা ইউটিউবার আছে মুজিব আদর্শের এবং যারা মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করে, সে সকল ইউটিউবারদের পাশে থাকবেন এবং তাদের জন্য দোয়া করবেন। কারণ আমরাই এখন ফ্রন্ট লাইনে থেকে এ সরকারের যেসব অপকর্ম আছে সেই সকল অপকর্মের বিরুদ্ধে কথা বলে যাচ্ছি। আমাদেরকে যদি আপনারা সাপোর্ট না দেন, না ভালোবাসেন, বিপদে এগিয়ে না আসেন, তাহলে এরকম সাহস করে আর কেউ কথা বলবে না, কেউ এভাবে রিস্ক নিবে না। দেখেন, আমরা সকল ইউটিউবারই কিন্তু একে জেল খাটতেছি, আগে পরে হলো। আপনারা যারা ফেসবুকে লেখালেখি করতেছেন, হয়তো কেউ জেল খাটতেছেন না বা কেউ কোথায় পালিয়ে আছেন, বা আমরা পালিয়ে থাকার পরও আমরা পুলিশের হ্যারাসমেন্টের শিকার হচ্ছি, ঘরবাড়ি ছাড়া জেল খাটতেই হচ্ছে। কারণ ওদের মেইন টার্গেট এখন আমরা, আমাদের মুখ বন্ধ করতে হবে। আমাদের মুখ বন্ধ করে দিলে অনেক কিছু তাদের নাকি সহজ হয়ে যায়। কিন্তু আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করি, আমরা এত সহজে চুপ হব না। সত্য তুলে ধরবো, অপকর্ম যেখানে হবে সেই ব্যাপারে প্রতিবাদ করব। যেমন এস এ সাব্বিরের ব্যাপারে সবচেয়ে বেশি প্রতিবাদ করেছি আমি এবং সবচেয়ে বেশি ভিডিও করেছি আমি। এবং কলিমুল্লাহ স্যারের বিরুদ্ধে যখন মামলা হচ্ছে বা হবে হবে ভাব, তখন আমি কলিমুল্লাহ স্যারের পক্ষ হয়ে কথা বলেছি, মাসুদ কামাল স্যারের পক্ষ হয়ে কথা বলেছি, পান্না, ইউটিউবার পান্না ভাইয়ের পক্ষ হয়ে কথা বলেছি। কারণ এরা আমাদের মতাদর্শের হোক বা না হোক, কিন্তু তারা সত্য কথা বলছে, এই সরকারের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করছে। যারাই অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করবে, আমি তার পক্ষে। তার মতাদর্শ দেখার বিষয় নেই, কিন্তু আমি তার পক্ষে আছি। কারণ প্রতিবাদী লোকদেরকে আমি ভালোবাসি এবং পছন্দ করি, সে যে মতাদর্শের হোক। কথা বুঝেন নাই? তাই সকলে পাশে থাকবেন, সকলে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সবসময় প্রতিবাদী ভিডিও করে যাব, সত্য কথা বলে যাব, যতক্ষণ পর্যন্ত এই দেহে প্রাণ আছে। দেখি অনেকে কমেন্ট করেছে, সকলে কমেন্টের উত্তর দিচ্ছি। নিক্রয় লিখেছে, যা শিখেছে আপনাদের থেকেই শিখেছে। আরে ভাই, আমাদের থেকে কি শিখেছে? আমরা কি করেছি? আমি কোন মতাদর্শের, আমি কি রাজনীতি করি আপনি জানেন? আপনি হুট করে কমেন্ট করে দিলেন যা শিখেছে আপনাদের থেকে শিখেছে। তো আমাদের থেকে খারাপ কিছু কেন শিখবে? ধরে নিলাম আমরা খারাপ করেছি, খারাপ কিছু কেন শিখবে? খারাপ কিছুকে অ্যাভয়েড করে ভালো কিছু শিখলেই তো বুঝতাম যে এই সরকার সঠিক পথে আছে। তো আপনারা খারাপ কিছু শিখতেছেন, ভালো কিছু শিখতেছেন না, তাহলে আর আপনাদের আর আমাদের পার্থক্য কোথায় হইল? ভাইয়া, আওয়ামী লীগ কি আর আসবে না? আর তো পারতেছি না। ভাইয়া, আওয়ামী লীগ আসবে না কি আসবে না সেটা আমি বলতে পারবো না, যারা নীতি নির্ধারক আছে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে তারাই সঠিক উত্তর দিতে পারবে। আমি জাস্ট এসব বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে পারবো এবং বিশ্লেষণ করতে পারবো। তাছাড়া আমি কনফার্মলি বলতে পারবো না আওয়ামী লীগ আজকে আসবে কালকে আসবে। জাস্ট একটা বেসিক ধারণা নিয়ে বিশ্লেষণ বা আলোচনা করতে পারবো, আপনাদের একটা ধারণা দিতে পারবো, এটাই। আর কিছু পার্সোনাল বিষয় আছে, সেগুলা লাইভে আলোচনা না করাই ভালো, আর আমি এখানে আলোচনা করতে পারবো না। আপনার যদি কিছু ব্যাপার জানতে হয় আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় নক দিলেই আমি আপনার সাথে ওইসব ব্যাপারে আলোচনা করতে পারবো। জীবন দাস লিখেছে, সাব্বিরের নিঃশর্ত মুক্তি চাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইনশাল্লাহ সাব্বিরের নিঃশর্ত মুক্তি হবে। জীবন দাস ব্রাদার, কালকে কিন্তু রাতে ফার্স্ট আপনি আমাকে মনে হয় মেসেঞ্জারে এটার লিঙ্ক পাঠিয়েছিলেন আর সাব্বিরের ব্যাপারটাতে কিছু নিউজ দিয়েছিলেন। ধন্যবাদ আপনাকে। সকলেই যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সকল ইউটিউবারকে আপনারা সবসময় সাপোর্ট করে যাবেন। তারা কিন্তু জীবনের রিস্ক নিয়ে জেল জুলুমকে তোয়াক্কা না করে তারা তাদের কথা বলে যাচ্ছে প্রতিবাদী কণ্ঠস্বর দিয়ে। এটাই হচ্ছে কথা। আর আপনারা সবসময় যখনই আমাদের ভিডিও দেখবেন, বিভিন্ন বিষয়ে প্রতিবাদী ভিডিও, তখন আমাদেরকে লাইক কমেন্ট করে উৎসাহ করবেন। তখন আমরা আরও উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে আপনাদের সামনে বিভিন্ন প্রতিবাদী ভিডিও করতে পারবো এবং এই সরকারের যে সকল অপকর্ম আছে সেগুলা মিডিয়াতে তুলে ধরতে পারবো। কারণ আপনারাই আমাদের শক্তি। আপনারা আমাদের ভিডিও দেখেন বলেই আমরা সাহস পাই কথা বলার। আপনারা আমাদের পাশে আসেন বিধায় আমরা কথা বলার সাহস পাই। কারণ আমরা জানি, আমরা যদি বিপদেও পড়ি, জেলেও যাই, যেমন সাব্বিরের ব্যাপার নিয়ে আমরা সকলে একসাথে ইউটিউবে, ফেসবুকে প্রতিবাদ করতেছি, ঝড় তুলতেছি। আমিও যদি আবার বিপদে পড়ি, আপনারা আমার জন্য ফেসবুকে, ইউটিউবে সকল জায়গায় দোয়া করবেন, সকল জায়গায় আমার জন্য প্রতিবাদ করবেন। এটা আমার বিশ্বাস। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার সাথে প্রায় 1 থেকে 2 বছর ধরে এখনও আছেন, আমার ভিডিও দেখেন, আমার বিশ্বাস আছে। আমি প্রথমবার যখন জেলে যাই, তখনও কিন্তু অনেকেই আমাকে খুঁজছিলেন ইউটিউবে এসে, আমার জন্য আফসোস করছিলেন, আমার জন্য দোয়া করছিলেন, এটা আমি জানি। সেই কনফিডেন্সে এখন আবার আমি যুদ্ধ করে যাচ্ছি আপনাদের হয়ে। আমি সবসময় আপনাদের হয়েই যুদ্ধ করব ইনশাল্লাহ। সকল বিষয়ে আমি সকল ভিডিওতে অনেক কিছু এই সরকারের অপকর্ম তুলে ধরবো, এনসিপির অপকর্ম তুলে ধরবো আপনাদের কাছে ইনশাল্লাহ। এমডি কবির ভাই, এমডি কবির ভাই কমেন্টে লিখেছেন, "ভাই, বিএনপি জামাত কখনো আমাদের বন্ধু না, আপনি কি সহমত?" এখন যে সকল প্রেক্ষাপট দেখছি, এই প্রেক্ষাপট দেখে তো আপনার সাথে আমি সহমত হতে বাধ্য হচ্ছি। আপনি কথাটা খারাপ বলেন নাই। এমডি কবির ভাই স্টোরি লিখেছেন, "অবশ্য ভাই, আমরাও আপনার পাশে থাকবো, কমসে কম আমি আপনার পোস্ট অবশ্যই দিব।" ধন্যবাদ ভাই, আমিও আপনাদের সাথে আছি, আপনারাও আমার পাশে সবসময় থাকবেন আর আমার জন্য সবসময় দোয়া করবেন। ধন্যবাদ আপনাকে ভরসা দেওয়ার জন্য। স্টোরি 360 প্রো লিখেছেন, "তবে ভাই, সাব্বির কি আসলে বেঁচে আছে, এটা নিয়ে আমার সন্দেহ হইতেছে।" হ্যাঁ, স্টোরি ব্রো, সাব্বির বেঁচে আছে, কেরানীগঞ্জ জেলের মধ্যে আছে। সে গতকালকে জামিন পেয়েছিল, বাহিরে হওয়ার সময় তাকে ধরে আবার আরেকটি মামলা দেখিয়ে আবার জেলে প্রেরণ করেছে। ইনশাল্লাহ এই দিন দিন না, আরো দিন আছে, সাব্বির ঠিকই বীরের বেশে ফিরে আসবে আমাদের কাছে। সকলে দোয়া করবেন সাব্বিরের জন্য। কতদিন আর আটকিয়ে রাখবে? তার কোনো দোষ নেই, সে কিছুই অপকর্ম করে নাই, জাস্ট সত্য কথা বলেছে, এই সরকারের সমালোচনা করেছে, যে সকল অপকর্ম করেছে এই সরকারের আন্ডার থেকে অনেকে, তাদের বিরুদ্ধে, সেই কারণে তাকে বারবার মিথ্যা মামলা দিয়ে আবার জেলে প্রেরণ করতেছে। সাব্বির ইনশাল্লাহ ফিরে আসবে। এমডি কবির লিখেছেন, "জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।" ধন্যবাদ এমডি কবির ভাই। 1971 সালের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তার ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ আজও জাতির প্রেরণার উৎস। দারুণ লিখেছেন আইএমভিএপি, ধন্যবাদ ভাইয়া, অনেক সুন্দর কথা লিখেছেন। পদ্মা সেতু, metro rail, Karnaphuli tunnel এসব বিশাল প্রকল্প বাস্তবায়ন করেছে আওয়ামী লীগ সরকারের অধীনে। দেশের অবকাঠামো অনেক এগিয়েছে। Right, right. এগুলা মানুষ দেখেও না দেখার ভান করে থাকবে। ওই বিরোধিতার কারণে বিরোধিতা করা, ও শুধু খারাপ কাজগুলা কি কি করেছে ওগুলা আঙ্গুল দিয়ে দেখিয়ে কথা বলবে, কিন্তু এত উন্নয়ন করেছে যে এসব কথা বলবে না ভাইয়া। এগুলো আমরা বললে তখন আওয়ামী লীগের দোসর হয়ে যাব। স্টোরি 360 প্রো ভাইয়া লিখেছেন, ভাই আরেকটা কিন্তু মেয়ে আছে না, মিষ্টি সুভাষ, তাকেও কিন্তু একবার গ্রেপ্তার করে পরবর্তীতে আবার মিথ্যা মার্ডার কেসে জেলে দিয়ে তাকে নির্যাতন করা হচ্ছে। রাইট, রাইট। এটা নিয়েও আমি আরেক একটি ভিডিও করেছি মিষ্টি সুভাষকে নিয়ে। ওকেও কিন্তু মিথ্যা মামলা ধরে নিয়ে গিয়ে জেলে প্রেরণ করা হয়েছে, মিথ্যা হত্যা মামলা। সে একজন মেয়ে, সে কাকে হত্যা করেছে? সেম আমাকেও মিথ্যা হত্যা মামলা দেওয়া হয়েছে, ডাবল মার্ডার। আমি কারে হত্যা করছি? তো এভাবে করে করে ধরে নিয়ে গিয়ে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। দেশে নাকি সুশাসন আছে, আওয়ামী লীগ শুধু ফ্যাসিস্ট ছিল। তো এখন এসব করতেছে কারা? আমি নিজেও তো ভুক্তভোগী, অন্যের কথা বাদই দিলাম, এরকম তো সকলে ভুক্তভোগী হচ্ছে। এভাবে সকলকে ধরে নিয়ে গিয়ে মিথ্যা হত্যা মামলা দিবেন আপনারা, মগের মুল্লুক, হ্যাঁ? ছেলে মেয়ে দেখবেন না, কথায় কথায় শুধু হত্যা মামলা, কথায় কথায় হত্যা মামলা, মস্কারি। ডিজিটাল বাংলাদেশ ধারণাটি তাদেরই, স্কুল বই বিতরণ, অনলাইন শিক্ষা, ই-গভর্নেন্স, এগুলোতে অনেক অগ্রগতি হয়েছে। Right, right. Arif খান, আসসালামু আলাইকুম ভাই, আমাদের দলের নেত্রী ও সকল নেতাকর্মীদের জন্য উমরা হজে গিয়ে আল্লাহর কাছে দোয়া চাইব, দেশের জন্য আমাদের ঘুরে দাঁড়াতে হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ ভাই, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আরিফ ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া, সবসময় পাশে থাকবেন, সকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন সবসময়, আমিও আপনাদের পাশে আছি। দুর্লভেল, জয় বাংলা, মানুষকে মুক্তিযুদ্ধের চেতনার ইতিহাস বিজয়ের বাংলাদেশ, বঙ্গবন্ধুর লোককে ভয় পাই ভালো। দুর্লভ, ধন্যবাদ ভাই সুন্দর কমেন্ট করার জন্য। স্টোরি 360 প্রো লিখেছে, ভাইয়া, ভাইয়ের সাবধানে থাকতে হবে, হয়তো আবার আপনাকেও এমন কিছু করতে পারে। রাইট ভাইয়া, ইনশাল্লাহ সাবধানে আছি, দোয়া করবেন। ওরা তো চায় আমাদের ক্ষতি করার জন্য, সবসময় থ্রেট দেয়, গালাগালি করে, বিভিন্ন মেসেঞ্জারে, ফেসবুকে আমার অনেকগুলা পেজ তারা নষ্ট করে দিয়েছে এবং ইউটিউবের মধ্যে বিভিন্ন এই স্ট্রাইক দিয়ে আরো বিভিন্ন সমস্যা করেছিল আমার ইউটিউবে। অনেক কষ্টে ইউটিউবটাকে আবার রানিং করেছি, রিকভার করেছি। রিচ কমে গিয়েছিল আমার এদের এসব অপকর্মের কারণে। হার্ষাত অফ বয়, ভাই আপনি মরলে হাজার ইউটিউবার তৈরি হবে। জয় বাংলা, জয় বন্ধু, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ হার্ষাত বয়। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কয়জনকে দাবাবে ভাইয়া? একজন মরলে আরো 10 জন তৈরি হবে, দমানো সম্ভব না মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিদেরকে। এটা সত্য কথা বলেছেন আপনি। আমি একজন মরলে আরো 1000 জন তৈরি হবে, আরো 1000 জন মরলে লক্ষ জন তৈরি হবে। কতজনকে দাবাতে পারবে? দাবাইয়া রাখতে পারবে না। এটা সত্য কথা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এতটুকুই, আজকের জন্য বিদায় নিব। আরেকদিন আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।